পাওয়ারফুল তুলা রাশি লোক চেনার তদবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। চিহ্নিত করতে পারবেন কোন লোকটা তুলা রাশি, পাওয়ারফুল তুলা রাশি। তার মাধ্যমে আপনি যে কোনো কাজ করায় নিতে পারবেন, যে কোনো বিষয় আপনি তদবির জগতের অনেক বিষয় আপনি হাসিল করতে পারবেন এই তুলা রাশি লোকের মাধ্যমে। তো দিনী ভাই বোনেরা, তো এই তুলা রাশি লোকটাকে চেনার জন্য আপনি যে কাজটা করবেন, একটা কাগজ নেবেন আর একটা কলম নেবেন। কাগজ এবং কলম নিয়ে স্ক্রিনে দেখেন আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহ সূরার একটা শব্দ আল্লাহুস সামাদ, এতটুকুই লিখবেন, আল্লাহুস সামাদ কাগজটার মধ্যে লিখবেন। লিখে একটা বাটি নেবেন, স্টিলের একটা বাটি নেবেন। এই বাটি আপনার সামনে রাখবেন, ওই লোকটার সামনে রাখবেন যাকে পরীক্ষা করবেন। আপনার সন্দেহ হইতেছে, আপনার ধারণা হইতেছে এই লোকটা মনে হয় তুলারাশি হইতে পারে। তো এটাকে চিহ্নিত করার জন্য, বোঝার জন্য আপনি চার বাস করবেন। তারপরে এই আয়াতের যে কাগজটা আছে ওই লোকটার হাতের মধ্যে আপনি মোট করায় দিবেন। হাতের মধ্যে মোট করায় দেওয়ার পরে বাটির উপরে তার হাতটা রাখার জন্য বলবেন এবং আপনি তো আমেল, আপনি 40 বার তাকেও মনে মনে বলবেন আল্লাহুস সামাদ পড়ার জন্য, আপনিও 40 বার আল্লাহুস সামাদ আল্লাহুস সামাদ পড়তে থাকেন এবং তার হাতের মধ্যে ফু দিতে থাকেন, পড়তে থাকেন, তার হাতের মধ্যে ফু দিতে থাকেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ 40 বারের ভিতরেই দেখবেন যদি সে সত্যিকার অর্থে তুলা রাশি হয়ে থাকে, এই বাটিটা চলতে থাকবে। বাটিটা এরকমভাবে এক জায়গায় থাকবে না, দূরে সরে যাবে, আপনার হাতকে ঠেলে দূরে নিয়ে যাবে ওই লোকের হাতটাকে। তাইলে আপনি বুঝতে পারলেন আসলেই সে তুলা রাশি। তো দিনদার ভাই ও বোনেরা, আপনারা যারা তুলা রাশি লোক চিহ্নিত করতে চাচ্ছেন, তুলা রাশি লোক কে এটা বুঝতে চাচ্ছেন, আল্লাহর কালামের মাধ্যমে আপনি যাচাই করতে পারেন কে তুলা রাশি। তো আশা করি আপনাদেরকে তুলা রাশি লোকটা কে বা কীরকম হবে, কিভাবে তাকে চিহ্নিত করতে হয়, কিভাবে আপনি তাকে দিয়ে কাজ করবেন চিহ্নিত করে আপনাকে বুঝাইতে পারছি। যদি ভালো লাগে অবশ্যই আমলগুলো করবেন, সর্বোপরি কমেন্ট করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমাদেরকে জানাবেন আপনারা কি সংক্রান্ত আলোচনা চাচ্ছেন, তদবির চাচ্ছেন, ওই সংক্রান্ত আলোচনা এবং ভিডিও নিয়ে, আমল নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষকে কবুল করেন, পাঁচ ওয়াক্ত নামাজগুলো আদায় করার তৌফিক দান করেন, আল্লাহর উপর ভরসা রেখে চলার তৌফিক দান করেন। আমিন।